আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনার হাতে থাকা ফোন দিয়ে যদি আপনি একটি প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এদিক সেদিক ঘোরাঘুরি না করে ভিডিও দেখে সময় নষ্ট না করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই আপনার কাজে আসবেন এবং প্রফেশনাল ভাবে একটি ইউটিউব চ্যানেল খুলে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। অবশ্যই চলুন এখন আমরা কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো। অবশ্যই প্রথমে আমরা ইউটিউবে চলে যাব, আপনাদের ইউটিউবে চলে যাবেন, তারপর আসলে ইউর অপশনে চলে আসবেন। তারপরে আপনারা এই যে আপনার এদিকে জিমেল শো করবে, জিমেলে শো করবে লিখবেন, ক্লিক করবেন। তারপরে দেখেন এই পাশে কি এডিট অপশনের মতো আছে, পেন্সিলের মতো, এই পেন্সিলতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনার এই জায়গায় দেখা যায় প্রথম আছে কিন্তু নেম, নেমের প্রথম এই পেন্সিলে এডিট করে ক্লিক করবেন। তারপর এই জায়গায় আপনাদের মন মতো একটি নাম দিয়ে, আমি কিন্তু একটি নাম দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনাদের মন মতো একটি নাম দিয়ে আপনারা সেই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার হ্যান্ডেল তো নিচের পেন্সিলে আপনারা ক্লিক করবেন। এই জায়গায় আপনার হ্যান্ডেল আর কি হ্যান্ডেলের নামটা আপনারা দেবেন। অবশ্যই আমি কিন্তু একটা নাম দিয়ে দিচ্ছি, কিন্তু এটি কিন্তু দেখতে হবে আপনার ঠিক আছে কিনা, অবশ্যই এরকম করবে ঠিক আছে কিনা এটা দেখে তারপর আপনারা অবশ্যই সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর ডেসক্রিপশন লিখবেন। আমি কিন্তু একটি তারপরে কপি লিঙ্ক, এটা কিন্তু আপনার ইউটিউব আইডির কিন্তু লিঙ্ক, এটি কিন্তু অন্য অন্য জায়গায় আপনি নিয়ে কিন্তু যেমন ফেসবুক পেজ থাকলে সেই জায়গায় নিয়ে কিন্তু অ্যাড করতে পারেন। তারপর ডেসক্রিপশন দেখুন, আমি কিন্তু একটি ডেসক্রিপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি কিন্তু একটি ডেসক্রিপশন লিখে রাখছি, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি এই চ্যানেলটিতে ফেসবুক, ইউটিউব এবং সকল সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয় টিপস দেওয়া হবে। অবশ্যই সব ধরনের পরামর্শ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আপনারা এরকম ভাবে একটি ডিসক্রিপশন লিখে রাখবেন, ইংলিশে কিন্তু আমি লিখে রাখছি, অবশ্যই লিখে অবশ্যই এই জায়গায় সেভ বাটনে ক্লিক করে আপনারা সেভ করে দিবেন। আমার এটা আগে লেখা, তাই সেভ বাটন ক্লিয়ার হয়ে গেছে। আমাদের এখানে কাজ কিন্তু মোটামুটি শেষ, আমরা বেরিয়ে আসবো। দেখুন আসলে ইউটিউব চ্যানেল কিন্তু মোটামুটি খোলা কিন্তু আমাদের হয়ে গেছে। তারপরে পরবর্তীতে আপনার
এখন আমাদের কাজ কিন্তু ক্রোম ব্রাউজার থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সেটিংস ঠিক করে নিতে হবে। তাই আজকে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই অবশ্যই আমরা এরপরে পরবর্তীতে ইউটিউবের সেটিংস বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে চলে যায়। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।